নারী কি আপনাদের এলাকাবাসীকে বিচার চেয়েছে?
কেউ চিনে না, আর সহপাঠীরা কেউ জানে না, মসজিদ কমিটি জানে না, মুয়াজ্জিন জানে না, এক সাংবাদিক সব জাইনা বলাইছে এক বছরের পরের ঘটনা। আমরা কেউ জানি না, তুমি জাইনা বলাইছো।
না না, আমরা জানি না, না না না, আমরা শুনছি এই ফেসবুকে বাড়িতে পড়াশোনা এর আগে।
আপনারা কি কিছু কিছু জানছেন? এর আগে জানেন না। ওই মহিলা এলাকাবাসী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবারই জানা, গাজীপুরে দুই ঘন্টার চুক্তিতে হিল্লা বিয়ে, মসজিদের সিঁড়ির নিচে সহবাস, দশ মিনিটের মাথায় মসজিদেই তালাক। এমন একটি ঘৃণ্য অভিযোগে অভিযুক্ত মাওলানা ইসমত আলী আশিকি সাহেব নির্দোষ প্রমাণিত হয়েছেন। কি লজ্জিত হবেন না একজন নির্দোষ মানুষের বিরুদ্ধে ফেসবুকে তার সমালোচনা করার কারণে? ক্ষমা চাইবেন না তার কাছে, তার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে? ও না, আমরা ক্ষমা চাইব কেন, লজ্জিত হব কেন? কারণ আমরা তো ফেসবুক সাংবাদিক। আমাদের সামনে কোনো খবর আসলে, কোনো খবর শুনলে এর সত্যতা যাচাই না করেই আমরা ফেসবুকে দিয়ে আমাদের সাংবাদিকতা জাহির করি। আর সেটা যদি হয় একজন আলিম, তাহলে তো আমরা তিল থেকে তাল বানাই। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে এই বিষয়টি নিয়ে তদন্ত করলে জানা যায়, হুজুরের বিরুদ্ধে মিথ্যা তথ্য ও ষড়যন্ত্র করে নিউজ প্রচার করে এই দুই কুগার সাংবাদিক। হুজুরের কাছে তারা প্রথমে এক লক্ষ টাকা চাঁদা চায়। হুজুর চাঁদা না দেওয়াতে তার বিরুদ্ধে তাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে কিছু সাক্ষ্য প্রমাণ ভিডিওর মাধ্যমে তুলে ধরব, চলুন দেখে আসি।
তার মুখে কোনোদিন খারাপ ভাষা শুনি নাই। যে একটা মহিলা নিয়ে মন্তব্য করবো, রাস্তাতে মহিলাটা যাইতেছে, যে মহিলাটা খারাপ, এই মহিলাটা এই জিনিসটা খারাপ, ওইটা কোনোদিন শুনি নাই। এটা আমরা জানি না, দেখি নাই। মিথ্যা বলবো কেমনে? দেখলে বলতে পারতাম যে সত্য, না দেখলে যেহেতু দেখছি না তাহলে তো মিথ্যাই।
এই এলাকায় থাকে, হ্যাঁ এই এলাকায় থাকে, আমাদের দিকে কোনোদিনও সে চোখ টাকা খারাপ টাকা নজরে তাকায় নাই আমাদের দিকে। কিন্তু তার উপরে কে লেগে এই নাম দুর্নামটা হইলো? এটাই তো যে মহিলাটা করছে সেই মহিলাটা হয়তো খারাপ, কে লেগে খারাপ? হে কেন মসজিদে ভিতরে গেল? শুধু পুরুষের দোষ হবে কেন? হ্যাঁ যদি অন্যায় করে থাকে সে কেন করলো, সে কেন করলো? এটা আমরা ন্যায্য বিচার চাই। না, এটা তো আমরা শুনি নাই, কখনো শুনি নাই। না, এটা তার পিছনে শত্রু লাগ, তার পিছনে শত্রু লাগ। কারণ আমরা যে এক সব মহিলা আছি, একদিন আমগো দিকে কোনো নজরে তাকাই নাই। সে এরকম একটা ভালো হুজুর আমগো দিকে কোনোদিনও তাকাই নাই, আমগো দিকে খারাপ নজরে। তার পিছনে হ্যাঁ টাকা মাদ্রাসা ছ টাকা খাই এটা করতেছে এই মহিলাটা। মহিলাটা ভাই আপনারা ধরেন, ধরে সত্য কথা না সামনে টাইনা আনেন ভাই। আমার কথা যেটা সত্য কথা না, এই মহিলা কে লিগে এরকম করছে? হ্যাঁ বলাইছে কে লিগে মহিলা, এই মহিলা কে লিগে বলাইছে? হ্যাঁ মিথ্যা কথা, সব সম্পূর্ণ মিথ্যা কথা। হুজুর এই কথাগুলো বলছে ভয়ে, মিথ্যা বলে না, যা সত্য এটাই।
ছেলেটা ভালো, আমরা শুরু থেকে তার ছাত্র জীবন থেকে তারে দেখতেছি, এই মন্ত্রী আমরা তার কোনো ত্রুটি পাই।
এই ধরনের মসজিদে এসে এই ধরনের কাজে লিপ্ত হবে।
আমার ধারণা এটাই যে আমি একটা মনে করেন আমি যেমন ছোটখাটো একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তারা তো হলো ওনারা হলো আলেম। এই ধরনের ঘটনাটা মসজিদে হয়েছে এটা আমার মনে হয়, আমি ধারণা বুঝাইতে পারতাম না মনে হয়।
এরকম একটা ঘটনা যে মসজিদের মধ্যে হবে, কারণ মসজিদের লোক এই যে সামনে যে মার্কেটগুলো পুরো মার্কেটই বন্ধ। এই মার্কেটে প্রত্যেকটা মার্কেটের চাবি কপিলের হাতে থাকে, অথচ কপিলা বাসা হয় না পাশে, তারা বাসার মাঝে নিয়ে হতো না, এটা হিলাটা করাই দিত, বাইরে দোকানে ঘর খুললে তো করাই দিত। মানে কি বললাম আমি।
প্রিয় ভিউয়ার্স, পরিশেষে এটাই বলতে চাই, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।